সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রাইম এশিয়ার ছাত্র হত্যা, বৈষম্য বিরোধী ও ছাত্রদলের পাল্টাপাল্টি অভিযোগ। গভীর রাতে চাঁদপুরে পুড়ছে এগারো ব্যবসা প্রতিষ্ঠান। সর্বশেষ থাকছে যাদের উস্কানিতে মাঠে নেমেছে আওয়ামী লীগ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। প্রাইম এশিয়ার ছাত্র হত্যা, বৈষম্য বিরোধী ও ছাত্রদলের পাল্টাপাল্টি অভিযোগ। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সদস্যকে দায়ী করেছে ছাত্রদল। এই ঘটনার পাল্টা অভিযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই সঙ্গে ছাত্রদল সাধারণ সম্পাদকের বক্তব্যের নিন্দা জানিয়েছেন প্ল্যাটফর্মটি। রোববার ভোরে প্ল্যাটফর্মটির ভেরিফাইড ফেসবুক পেজে এই সংক্রান্ত পোস্ট করা হয়। পোস্টে উল্লেখ করা হয়েছে, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কর্মী জাহিদুল ইসলাম পারভেজকে হত্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী থানার যুগ্ম আহ্বায়ক সোবহান নিয়াজ তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজিকে দায়ী করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ অন্যান্যরা। একজন মৃত ব্যক্তির লাশের উপর দাঁড়িয়ে ছাত্রদলের এমন ঘৃণ্য মিথ্যাচারের তীব্র নিন্দা জানাচ্ছি। সোবহান নিয়াজ তুষার এবং হৃদয় মিয়াজি পারভেজ হত্যার সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। গভীর রাতে চাঁদপুরে পুড়েছে এগারো ব্যবসা প্রতিষ্ঠান। চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের বহরিয়া বাজারের অগ্নিকাণ্ডে এগারোটি দোকান আগুনে পুড়ে গেছে। শনিবার উনিশে এপ্রিল রাত আড়াইটার সময় এই ঘটনা ঘটে। বহরিয়া বাজারের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী জানান, প্রথমে একজন সিএনজি ড্রাইভার বাজারের আগুন লাগার দৃশ্য দেখে, পরে মাইকিং করে এবং ফায়ার সার্ভিসে খবর দেয়। খাবার হোটেল, স্বর্ণের দোকান, মাইক ব্যাটারির দোকান ও টেইলার্স সহ প্রায় এগারোটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। চাঁদপুর দক্ষিণ fire station senior station officer Mohammad Shamsul Alam বলেন, আগুন লাগার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে যায়। প্রায় দেড় ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। এতে প্রায় বিশ লাখ টাকার মালামাল ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সর্বশেষ থাকছে যাদের উস্কানিতে মাঠে নেমেছে আওয়ামী লীগ। গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। ফলে দীর্ঘ সাড়ে পনেরো বছরের স্বৈরা শাসকের অবসান ঘটে। হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ফের বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার জানান দিচ্ছে আওয়ামী লীগ। এমনকি এখন তারা দেশের মধ্যে সংগঠিত হতে শুরু করেছে। মাঝে মধ্যে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করছেন তারা। প্রকাশ্যে সমাবেশ করার প্রস্তুতি নিতে গোপনে জড়ো হচ্ছে। একই সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিয়মিত বক্তৃতা বিবৃতি দেওয়ার অব্যাহত আছে। শুরুর দিকে আওয়ামী লীগের মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীরা সংখ্যায় অনেক কম থাকলেও ক্রমে তা বড় হচ্ছে। এদিকে ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র আট মাসের মাথায় আওয়ামী লীগের এই সক্রিয় হওয়া এবং ভয়ভীতি উপেক্ষা করে রাজপথের প্রকাশ্যে ঝটিকা মিছিল করার নিয়ে নানা প্রশ্নের জন্ম দিয়েছে।
কারা তাদের নৌপথে থেকে মদদ দিচ্ছে এবং কাদের আশ্রয় প্রশ্রয়ে দলটির নেতাকর্মীরা মাঠে নামছেন? সন্দেহের তীর পুলিশ ও সিভিল প্রশাসন ছাড়াও কয়েকটি রাজনৈতিক দলের দিকে। বিশ্লেষকরা বলেছেন, প্রশাসনের মধ্যে থেকে সবুজ সংকেত না থাকলেও এত বড় গণহত্যার পর দলটির মাঠে নামার কথা নয়। বিশেষ করে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ দোসররা কৌশলে সমর্থন ও উস্কানি দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।